বাজান, কই গেছলাই?
এই যে LIC একটা করিয়াছি, আমি মরলে তোরা দুই ভাই 10 লাখ 10 লাখ করিয়া টেয়া পাইবে। আমি 20 লাখ টাকার LIC করে আনছি, এই যে নে।
এটা LIC?
হ্যাঁ।
কোন দিন করছো?
আর হগলে করে আইছি, আমার একটু জায়গা দে, আমার কোমর, কোমর বিরাট ধরছে। জায়গা দে। এই, আমি একটু জিরাই।
বাজান দে। বাজান, উঠুন, উঠুন, উঠুন।
উফ, ও।
জ্বরে উঠছে নাকি? জ্বর উঠছে?
না, শরীরটা বিরাট খারাপ লাগতেছে, বুঝছস? একটু ঘুরে দে মাথাটা।
ইস রে।
ইস, ইস।
বড় ভাই।
আচ্ছা, হেলা আরাম করুক, যা আমরা একটু বাইরেতে আই। ওই,
ভাই।
এক কাম করি।
কি কাম?
বাজান তো বুড়া হয়ে গেছে, কোন দিন না কোন দিন মরে ঠিক না। পয়সা তো তোরও দরকার, আমারও দরকার।
হ্যাঁ।
লো পালির যা যাতা মেরে ধরে মারে লাই। তুই নিবি 10 লাখ, আমি নেব 10 লাখ।
ভালো হইব।
যাবি নাকি?
চলো। চল। চলো।
ভাই।
কে তোরা?
বাজান, ঠ্যাং টিপতাছি।
হ্যাঁ?
ঠ্যাং টিপতাছি।
ঠ্যাং টিপতাছ?
হ্যাঁ, আনের অসুখ।
আচ্ছা।
হুচুন যদি ঠ্যাং টিপে দে।
अभी मजा आएगा ना भिड़ू।
गोलमाल है भाई, सब गोलमाल है। বড় ভাই, হেলে যে ঘুমাইছে তো সব ভাই। বড় ভাই, কামটা তো হইল না, বুদ্ধিটা তো হইল না।
ও। কি করি, মাথা তো কাম করতেছে না। এই, ল এক কাম করি।
কি? বুদ্ধি, কই?
তুই ধরবে এক কানিদা, আমি তোর এক কানিদা, দুইজনে দুই মুখ দা যাতাতে ধরবা।
এক না এক না মাথা থাকবো, এক না
এক কান্দা না এক কান্দা মাথা থাকবোই। ল কামটা করে লাই।
চলো।
এই, এটা তো ঘুমাই এসেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, क्या हुआ?
কিরে?
বাজান।
কি অবস্থা?
না, কিছু করি নাই, আইনে শোল টিপতাছি।
করি না।
শোল টিপতাছস?
ও।
হারামখুরের দল, হ্যাঁ? আমারে উহুনি মারিলতেছস। এই যে টেহা 20 লাখ যে LIC করছি, চাইরা না পয়সা দিতাম না তোরারে। হারামজাদার দল, হ্যাঁ? বাড়িও করতে। হারামখুরের দল, হ্যাঁ? বৃদ্ধাশ্রমে গিয়া পড়ে থাম, সব বৃদ্ধাশ্রমে দান করে দেম, তো তোরারে এক পয়সা দিতাম না। হারামজাদার দল, হ্যাঁ? চিন্তা কর, সবই সইরা আমার জিন্দা থাকতে মারি আলতাছে LIC লুবে, হ্যাঁ? আইস, আইস কেলিটে হারি লাগিয়া, আইস, সব বৃদ্ধাশ্রম দান করে দিয়ে দেম। মানুষ চিনছস না? দেখছুন ঘটনাটা? অনুরোধ করি, দেখুন যে কেউই বুড়া বয়সে LIC করিয়া ফুতান দিয়া জানাইন না যে, আর যদি ফুতান দিয়া জানাইন, তো এই যে আমার যে বেমার তো চাইছেন, এই দশা করবো। খুব সতর্ক থাকবেন। এই নিয়ে কইলাম আইন হারারে।